নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হিস্ট্রি সাবজেক্টের যে প্রথম টপিক Civilisation তথা ইজিপ্ট, মেসোপটেমিয়া, হরপ্পা এবং আরিয়ান Civilisation নিয়ে ভিডিও নাম্বার দ্বিতীয়তে, যেখানে আমরা এগারো থেকে বিশ নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করব। প্রত্যেকটা টপিকের যে নোটসগুলো সেগুলো আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে থাকি, সেগুলো ডেসক্রিপশন বক্স থেকে তোমরা দু তিনবার ভালোভাবে পড়ে তারপর গিয়ে মক টেস্টগুলো দেবে। তো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা এখনই পজ করো এবং যে নোটসগুলো দেওয়া আছে সেগুলো দু তিনবার ভালোভাবে পড়ে নাও, তারপর মক টেস্টটা তোমরা দিয়ে থাকবে। প্রত্যেকটা কোশ্চেনের জন্য তোমাদের পাঁচ থেকে দশ সেকেন্ড সময় দেওয়া হবে। এই সময়ের মধ্যে তোমরা সঠিক উত্তরটা বেছে নেবে এবং চেষ্টা করবে যেন কমেন্ট বক্সে তোমরা লিখে দাও। তো আর দেরি না করে শুরু করছি আজকের ভিডিওর প্রথম প্রশ্ন এগারো নম্বর, প্রথম নগর সভ্যতার উদ্ভব কোথায় হয়েছিল? নগর সভ্যতা কোথায় হয়েছিল? মেসোপটেমিয়াতে, মেসোপটেমিয়াতে, সিন্ধু উপত্যকাতে, মিশরে নাকি গ্রিসে? প্রথম নগর সভ্যতার উদ্ভব কোথায় হয়েছিল? এবং আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমাদের এই মক টেস্টগুলো থেকে প্র্যাকটিস ভালোভাবে প্র্যাকটিস করলে তোমাদের অনেকগুলো প্রশ্ন কমন পড়বে। তো আমাদের এগারো নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে মেসোপটেমিয়াতে। মনে রাখবে, প্রথম নগর সভ্যতার উদ্ভব কিন্তু মেসোপটেমিয়া অঞ্চলে হয়েছিল, যেখানে সুমেরীয় সভ্যতার প্রথম নগরী গড়ে ওঠে। কোন সভ্যতা ছিল? সুমেরীয় সভ্যতা ছিল। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার শিলালিপি হরপ্পা সভ্যতার শিলালিপি কী নামে পরিচিত? হরপ্পা লিপি, সিন্ধু লিপি, অশোক লিপি নাকি মিশরীয় লিপি? তো হরপ্পা সভ্যতার জন্য হরপ্পা লিপি হবে, সবাই আনসার করে দেবে, কিন্তু না, হরপ্পা লিপি কিন্তু হবে না, আমি বলে দিলাম। হরপ্পা সভ্যতার শিলালিপি কোনটি হবে? ডেসক্রিপশন বক্সে কিন্তু নোটসে দেওয়া আছে, যারা ভালোভাবে পড়েছো তারা কিন্তু আনসার করে নিয়েছো যে যে লিপিটি শিলালিপিটি হরপ্পা সভ্যতাতে ছিল সেটির নাম ছিল সিন্ধু লিপি। হরপ্পা সভ্যতার শিলালিপি সাধারণত সিন্ধু লিপি নামে পরিচিত, যা এখনও অজ্ঞাত। সেই সিন্ধু লিপিটা এখনও কেউ জ্ঞাত করতে পারেনি বা পড়তে পারেনি ভালোভাবে, বা ওটাকে ভালোভাবে আয়ত্ত করতে পারেনি। আমাদের পরবর্তী প্রশ্ন, প্রথম নগর সভ্যতার অধিকারী কোন জাতি ছিল? নগর সভ্যতার যে অধিকারী ছিল সেটি কোন জাতি? ঠিক আছে, সেটা কি সুমেরীয় জাতি, আর্য জাতি, হরপ্পা জাতি নাকি মিশরীয় জাতি? এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এগুলো কিন্তু টিআরবিটি এক্সামে কিন্তু আসে আসে কিন্তু, ঠিক আছে, ত্রিপুরা পরিচালিত যে টেট টু পরীক্ষা আছে সেখানে কিন্তু আসে। তো তেরো নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক সেটা হচ্ছে গিয়ে সুমেরীয়। তো প্রথম নগর সভ্যতার অধিকারী জাতি ছিল সুমেরীয়রা, যারা মেসোপটেমিয়াতে বসবাস করতেন, যারা মেসোপটেমিয়াতে বসবাস করতেন। আমাদের পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বর, সিন্ধু সভ্যতার কোন বিশেষত্ব ছিল? ধান চাষ করা, মাটির পাত্রটি, পরিকল্পিত নগরায়ন নাকি পিরামিড নির্মাণ? সিন্ধু সভ্যতার কোনটি বিশেষত্ব ছিল?
বন্ধুরা, চোদ্দো নম্বর প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে তোমাদের একটু ইনফরমেশন আমি দিয়ে দেবো যে আমাদের ডেসক্রিপশন বক্সের নোটসের সাথে সাথে একটা whatsapp group এবং whatsapp channel এর লিঙ্ক দেওয়া আছে। তো whatsapp গ্রুপের লিঙ্কটা ক্লিক করে তোমরা জয়েন করে নাও এবং গ্রুপটা ওপেন আছে, আমাদের জানাও তোমাদের কোন টপিকের উপর কোন ম্যাটেরিয়ালটা লাগবে, ঠিক আছে, নির্দিষ্ট করে বলতে হবে এবং সেই টপিকের উপর আমরা ম্যাটেরিয়ালসলি চেষ্টা করব ইমিডিয়েটলি তোমাদের প্রোভাইড করে দিতে, ঠিক আছে। আর এছাড়াও অন্যান্য যেমন এই যে পিডিএফ ফাইলগুলো, এই যে এমসিকিউগুলো আমরা প্র্যাকটিস করছি, এগুলোর পিডিএফ ফাইলও আমরা ওই গ্রুপে প্রোভাইড করে থাকি সম্পূর্ণ বিনামূল্যে। কোনো দিন ম্যাটেরিয়ালসের জন্যে কোনো পয়সা তোমাদের থেকে আমি নেব না, এটা আমাদের প্রতিজ্ঞা। কিন্তু কিছু এক শব্দের প্রশ্ন উত্তর আছে, সেগুলোর জন্য যদি প্রয়োজন পড়ে সেগুলোর জন্য স্বল্প মূল্যে তোমাদের প্রদান করা হবে। এছাড়া অন্যান্য ম্যাটেরিয়ালসের জন্য কোনোদিন কোনো অর্থ চাওয়া হবে না। তো আমাদের চোদ্দো নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক হবে সেটা হচ্ছে গিয়ে পরিকল্পিত নগরায়ন। তো সিন্ধু সভ্যতার বিশেষত্ব ছিল পরিকল্পিত নগরায়ন, যেমন শহরের রাস্তা, পানির ব্যবস্থা এবং স্যানিটেশন ব্যবস্থা, ঠিক আছে। তো এটা মনে রাখবে, পরিকল্পিত নগরায়ন ছিল কিন্তু সিন্ধু সভ্যতার বিশেষত্ব, যার মধ্যে এই ফিচার্সগুলো হচ্ছে অথবা বৈশিষ্ট্যগুলো ছিল। পরবর্তী প্রশ্ন, মেসোপটেমিয়া সভ্যতার প্রধান ধর্ম কী ছিল? একশ্বরবাদ, বহুদেবতাবাদ, বৌদ্ধ ধর্ম নাকি জৈন ধর্ম? মেসোপটেমিয়া সভ্যতার মধ্যে কোন ধর্মটা খুবই প্রচলিত ছিল? তো আমাদের পনেরো নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা কোনটা হবে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবে। তো সেটা হচ্ছে গিয়ে পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বহু দেবতাবাদ। তো মেসোপটেমিয়া সভ্যতার প্রধান ধর্ম ছিল বহু দেবতাবাদ, যেখানে বিভিন্ন দেবতার পূজা করা হতো, ঠিক আছে। আমাদের পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রথম কৃষক সমাজ কোথায় গড়ে ওঠে? মেসোপটেমিয়াতে, সিন্ধু উপত্যকা, মিশর নাকি চীনে? পৃথিবীর প্রথম কৃষক সমাজ যারা কৃষিকাজ করে, কৃষিকাজটা যারা শুরু করেছিল, চাষবাস যারা শুরু করেছিল, সেটা কোথায় গড়ে উঠেছিল? তো আমাদের ষোলো নম্বর প্রশ্নের কোন উত্তরটা সঠিক হবে? আমাদের ষোলো নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক হচ্ছে সেটা হচ্ছে গিয়ে মেসোপটেমিয়াতে। পৃথিবীর প্রথম কৃষক সমাজ মেসোপটেমিয়াতে গড়ে ওঠে, যেখানে সেচ ব্যবস্থা এবং শস্য চাষ শুরু হয়। অনেকের কাছে একটু বোরিং লাগতে পারে ক্লাসগুলো, কারণ আমি অনেক সময় নিয়ে প্রত্যেকটা প্রশ্ন আলোচনা করি, ঠিক আছে। আমরা যখন লাইভ ক্লাস শুরু করব তখন এমন আলোচনা থাকবে না, এই যে ষোলো নম্বর প্রশ্নটা উত্তর সহ যেভাবে দেখছো সেভাবে আমরা আলোচনা করব। তবে সেটা কিন্তু এখন হবে না, সেটা হবে মার্চের লাস্টের দিকে অথবা এপ্রিলের প্রথম দিকে। তো সেই জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো, ঠিক আছে। অনেকগুলো প্রশ্ন আমরা আলোচনা করবো এবং ওই প্রশ্নগুলো থেকে তোমাদের কমন পড়বে, সেটা গ্যারেন্টি আছে।
তো আমাদের পরবর্তী প্রশ্ন সতেরো নম্বর, আদি পশুচারণের জন্য পরিচিত অঞ্চল কোনটি? সিন্ধু, মেসোপটেমিয়া, হরপ্পা, নীল নদী উপত্যকা, কোনটি হবে? আদি পশুচারণের জন্য পরিচিত অঞ্চল কোনটি? তো আমাদের সতেরো নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক সেটা হচ্ছে গিয়ে কি হবে? মেসোপটেমিয়া। তো মেসোপটেমিয়া ছিল পৃথিবীর অন্যতম প্রথম অঞ্চল যেখানে পশুচারণের কাজ শুরু হয়েছিল। ঠিক আছে, দেখো এই প্রশ্নগুলোর উত্তর শুধুমাত্র নোটস বই পড়ে কিন্তু পারবে না। এক শব্দের প্রশ্ন উত্তর যদি মুখস্থ শিখতো, রুট লার্নিং আমাদের করতে হবে। টিআরবিটি এমন ধরনের প্রশ্নই তৈরি করে থাকে টেট এক্সামের জন্য। তো আমাদের কাছে কোনো উপায় নেই, আমাদের রুট লার্নিং করতেই হবে, মেমোরাইজেশন করতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। যেমন আদি পশুচারণ আদি পশুচারণের জন্য পরিচিত অঞ্চল কোনটি, এখান থেকে কোনটা হবে সেটা যদি আমরা ভালোভাবে না পড়ি তাহলে কিন্তু আমরা আনসার করতে পারবো না। সেই জন্য এক শব্দের প্রশ্নের উত্তর যেখান থেকে পাও সেখান থেকে তোমরা পড়ে নেবে, যদিও আমাদের কাছেও অ্যাভেলেবেল আছে। পরবর্তী প্রশ্ন আঠারো নম্বর, প্রথম কৃষিকাজের জন্য কোন প্রাকৃতিক উপাদানটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ব্যবহৃত হতো কৃষিকাজের জন্য? ঠিক আছে, জল, মাটি, অগ্নি নাকি বাতাস? অবশ্যই কৃষিকাজের জন্য কোনো সময় অগ্নি অথবা বাতাস ব্যবহার হয় না, হতো না। জল এবং মাটি থেকে কোনটা বেশি ব্যবহৃত হতো প্রাকৃতিক উপাদান? তো সবাই বলবে এখানে কি মাটি বলবে, কিন্তু সঠিক উত্তর কোনটা হবে? জল। মাটি তো অলরেডি দেওয়া আছে পৃথিবীর মধ্যে, ঠিক আছে। তো ব্যবহার কোনটা করতো? জলটাকে ব্যবহার করতো, মাটিটাকেও ব্যবহার করতো, কিন্তু জলটা সবচেয়ে বেশি ব্যবহার হতো। তো মাটিটাকে আমরা কৃষিকাজের জন্য ব্যবহার করা হয় এইভাবে আমরা গণ্য করি না, ঠিক আছে। তো জলটা ব্যবহার করতে কিসের জন্য? সেচ ব্যবস্থায় ব্যবহৃত হতো সে জলটা। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, প্রাচীন সভ্যতার কৃষি প্রধান পদ্ধতির নাম কী ছিল? শস্য চাষ, মালদ্বীপ চাষ, দানাদার চাষ নাকি জব জাবি চাষ? অদ্ভুত অদ্ভুত তোমাদের অপশান পাবে পরীক্ষার মধ্যে, ঠিক আছে। তো আমাদের উনিশ নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে শস্য চাষ। প্রাচীন সভ্যতার কৃষি প্রধান পদ্ধতি ছিল শস্য চাষ, যেখানে মূলত গম, বার্লি, ভুট্টা ইত্যাদি চাষ করা হতো। আমাদের এই ভিডিওর সর্বশেষ প্রশ্ন, প্রাচীনকালের পশুচারণের অন্যতম প্রাণী কোনটি ছিল? ষাঁড়, গরু, খচ্চর নাকি ঘোড়া? তো আমাদের শেষ প্রশ্নের উত্তর দেওয়ার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি অবশ্যই তোমরা একটা করে লাইক করে যাবে, অবশ্যই তোমরা একটা লাইক করবে, একটা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, এবং বন্ধুদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে ভবিষ্যতে ভালো ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের বিশ নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক সেটি হচ্ছে গরু। গরু ছিল প্রাচীনকালের অন্যতম প্রধান পশু যা পশুচারণে ব্যবহৃত হতো। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালোভাবে প্রিপারেশন করবে এবং টেট পরীক্ষায় ভালো নাম্বার নিয়ে আসবে। ধন্যবাদ।